তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওটিতে আমরা দেখব কিভাবে অনেকগুলি ফটোকে একসাথে পিডিএফ বানানো যায়। আমরা প্রায় প্রত্যেকেই হোয়াটসঅ্যাপের মাধ্যমে বিভিন্ন প্রকার ডকুমেন্টস বা ফটো অন্যজনের কাছে শেয়ার করে থাকি। এক্ষেত্রে কি হয়, ওই ফটোটি যখন অন্যজনের কাছে পৌঁছায় সেটি অনেকটা ধোঁয়াশে বা ফ্যাকাশে টাইপের হয়ে যায়। তাই এই ফটো বা ডকুমেন্টসকে যদি আমরা পিডিএফ ফাইল বানিয়ে অন্যজনের কাছে শেয়ার করি তাহলে এই ধোঁয়াশা প্রবলেমটি আর থাকে না। তাই এই ভিডিওটিতে আমি ফটোকে কিভাবে পিডিএফ বানাতে হয় এই বিষয়ে তিনটি মাধ্যম দেখাবো। তো আসুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে সমস্ত বন্ধুর কাছে একটাই অনুরোধ, আপনারা যদি এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আসুন তাহলে এই ফটো থেকে পিডিএফ বানানোর মাধ্যমগুলি দেখে নিই। এখন আমরা মোবাইল স্ক্রিনে চলে আসব। তো ফ্রেন্ডস, আমরা সর্বপ্রথম যে মাধ্যমটি দেখব এটি গুগল ক্রোম দিয়ে। তো আমরা মোবাইলের গুগল ক্রোম অ্যাপ্লিকেশানটি ওপেন করে নেব। গুগল ক্রোম অ্যাপ্লিকেশানটি ওপেন হয়ে যাওয়ার পর এখানে সার্চ বারে সার্চ করব ফটো টু পিডিএফ লিখে। তো সার্চ করার সাথে সাথে এইরকম একটি পেজ ওপেন হবে। তো আমরা দু নম্বরে যে অপশানটি দেখতে পাচ্ছি convert image and photo to P D F online for free, তো এই অপশানটিতে আমরা ক্লিক করব। এরপর নিচের দিকে একটু স্ক্রল করব আর একটি অপশান দেখতে পাবো সিলেক্ট ফাইল। তো আমরা এই সিলেক্ট ফাইলের উপরে ক্লিক করব। তো এখানটা আমরা ফটো তুলেও পিডিএফ বানাতে পারি, এছাড়াও ফাইলের মধ্যে থেকে ফটো নিয়ে পিডিএফ বানাতে পারি। তো আমরা এখন ফাইলে চলে আসব। তো ফাইলে আসার পর এখানে সমস্ত ফটো শো করবে। তো এখানে আমাদের যে সমস্ত ফটোকে পিডিএফ বানানোর প্রয়োজন সেগুলিকে আমরা ক্লিক করে পেস্ট করে ধরে রেখে সিলেক্ট করে নেব। তো আমি আপনাদের দেখানোর জন্য তিনটি ফটোকে সিলেক্ট করলাম। এরপর একেবারে উপরে সিলেক্ট বলে আমরা একটি অপশান দেখতে পাচ্ছি, তো এই অপশানটিতে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমাদের এখানে ফটোগুলি চলে এসেছে। তো আমরা একটু নিচের দিকে স্ক্রল করব আর কনভার্ট নামে একটি অপশান দেখতে পাবো, এই অপশানটিতে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে একটু সময় নেবে আর আমাদের ফটোগুলি একসাথে একটি ফাইলের মধ্যে পিডিএফ আকারে তৈরি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমাদের ফটোগুলি কিভাবে খুব সহজে পিডিএফ বানিয়ে নিলাম। তো এখন আমরা এখান থেকে ব্যাক করব। তো ফ্রেন্ডস, আমরা দ্বিতীয় মাধ্যমে গুগল ড্রাইভ দিয়ে ফটোকে পিডিএফ বানিয়ে দেখাবো। তো এক্ষেত্রে আমরা মোবাইলের গুগল ড্রাইভ অ্যাপ্লিকেশানটি ওপেন করে নেব।
তো অনেক বন্ধুদের গুগল ড্রাইভ অ্যাপ্লিকেশানটি মোবাইলের মেনু বারে থাকে না বা মেনু বারে খুঁজে পাওয়া যায় না, তাই তারা কি করবেন, গুগল প্লে স্টোরে চলে আসবেন। আসার পর এখানে সার্চ করে নেবেন গুগল ড্রাইভ লিখে। তো সার্চ করার সাথে সাথে এখানে অটোমেটিকলি গুগল ড্রাইভটি চলে আসবে। তো এখান থেকে আমরা গুগল ড্রাইভটি ওপেন করে নেব। ওপেন করার সাথে সাথে এইরকম একটি পেজ শো করবে। অনেকের এই ইমেজগুলি নাও থাকতে পারে, সেক্ষেত্রে আমি একটি নতুন জিমেল দিয়ে আপনাদেরকে দেখাবো। তো এখন আমরা তো আমি এখন একটি নতুন জিমেল ওপেন করে নিলাম। এইরকম ফাঁকা দেখাবে। তো নিচের দিকে আমরা একটি প্লাস আইকন দেখতে পাচ্ছি, তো এই অপশানটিতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আপলোড বলে একটি অপশান রয়েছে, আপলোডে ক্লিক করব। এরপর আমাদের যে ফটোকে পিডিএফ বানানোর প্রয়োজন সেই ফটোটিকে সিলেক্ট করে নেব। সিলেক্ট করার সাথে সাথে আমাদের ফটোটি গুগল ড্রাইভে চলে আসবে। তো আমরা এখন একবার ব্যাক করব, আবার পুনরায় গুগল ড্রাইভটি ওপেন করব। ওপেন করার সাথে সাথে আমাদের ফটোটি এখানে আমরা দেখতে পাবো। তো এখন এই ফটোর উপরে একবার ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে ফটোটি এখানে শো করবে। তো এই ফটোটিকে পিডিএফ বানানোর জন্য আমরা উপরে রাইট সাইডে থ্রি ডটে ক্লিক করব। এরপর একটু স্ক্রল করব, নিচের দিকে একটি প্রিন্টার বলে অপশন রয়েছে, তো এই অপশানটিতে আমরা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমাদের এখানে প্রিন্টের জায়গায় নিয়ে আসবে। আর তার ঠিক ওপরে আমরা পিডিএফ ডাউনলোডিং এর একটি চিহ্ন রয়েছে আর পিডিএফ বানাতে বলছে, তো আমরা এই পিডিএফ অপশানটিতে ক্লিক করব। এরপর আমরা কোন ফাইলে এই পিডিএফটি সেভ করতে চাই, তো আমরা কোনো একটি ফাইল চুজ করে বা এখানে ডাইরেক্টলি সেভ করে দিতে পারি। সেভ করার সাথে সাথে আমাদের ফটোটি পিডিএফ এ কনভার্ট হয়ে যাবে। তো এখন আমরা তিন নম্বর মাধ্যমটি দেখব। তো এই মাধ্যমটি আমি একটি অ্যাপ্লিকেশনের মাধ্যমে দেখাবো। তো আমরা প্রত্যেকেই যারা এই পিডিএফ বানাতে চাই খুব সহজে, তো এই অ্যাপসটি আমরা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেব। অ্যাপসটির নাম ইমেজ টু। এই অ্যাপসটি আমরা এখন ওপেন করব। ওপেন করার সাথে সাথে অ্যাপসটিতে কয়েকটি অ্যাড শো করবে, তো আমরা অ্যাডগুলিকে কেটে দেবো। তো আমাদের অ্যাপসটি এইরকম ইন্টারফেস নিয়ে আসবে। তো এখানে আমরা নিচের দিকে দুটি অপশান দেখতে পাচ্ছি, ইমেজ ও ক্যামেরা। তো আমরা এখান থেকে ডাইরেক্ট ক্যামেরা দিয়ে ফটো তুলে পিডিএফ বানাতে পারি। এছাড়া ইমেজে ক্লিক করে আমরা ফাইল থেকে ফটো নিয়ে পিডিএফ বানাতে পারি। তো এখন আমি ইমেজে ক্লিক করব। তো আমাদের যে সমস্ত ফটোগুলিকে পিডিএফ বানানোর প্রয়োজন আমরা সিলেক্ট করে নেব।
সিলেক্ট করার পর সেই একইভাবে উপরে সিলেক্ট আমরা দেখতে পাবো, তো এই সিলেক্টে ক্লিক করব। একটু প্রসেসিং নিয়ে ফটোগুলি এখানে শো করবে। আর নিচের দিকে লেখা রয়েছে কনভার্ট টু পিডিএফ। তো পিডিএফ বানানোর ক্ষেত্রে আমরা কনভার্ট টু পিডিএফ এ ক্লিক করব। এরপর এখানে নাম চাইছে, তো আমাদের যেই নামে পিডিএফগুলি সেভ করার প্রয়োজন তো আমরা সেই নামে করতে পারি। তো আমি পিডিএফ লিখে সেভ করে দিলাম। তো সেভ করার সাথে সাথে আমাদের ফটোগুলি পিডিএফ এ কনভার্ট হয়ে গেল। তো ফ্রেন্ডস, এইভাবে আমরা কোনো ফটো বা ডকুমেন্টসকে কয়েক মিনিটের মধ্যে পিডিএফ বানিয়ে হোয়াটসঅ্যাপ বা মেলের মাধ্যমে অন্য কাউকে শেয়ার করতে পারি, যার ফলে কি হবে, এই ফটো বা ডকুমেন্টসগুলি অন্যজনের কাছে সম্পূর্ণ ক্লিয়ারলি পৌঁছাবে, মানে কোনো ধোঁয়াশা বা কোনো ঝাপসা এইরকম কোনো প্রবলেম হবে। তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি দেখার পর ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।